দুস্থ, অসহায় এবং গরিব মা বোনদের জন্য আজকের এই মশারি বিতরণ অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় অত্যন্ত শ্রদ্ধেয় মায়েরা, বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই একটি ছোট্ট আয়োজন, এটি এই স্বল্প আয়োজন হলেও এর মধ্যে কিন্তু লুকিয়ে আছে একটা মানবতার বিষয়। সেটি হচ্ছে যে মানুষ মানুষের জন্য। আমরা আপনাদেরকে আজকে একটি করে শুধু কাপড়ের জাল দিচ্ছি না, এটি একটি শিশুর নিরাপদ ঘুম, এটি একটি পরিবারের স্বাস্থ্য রক্ষার নিশ্চয়তা, এটি একটি মায়ের সুস্বাস্থ্যের জন্য নিশ্চয়তা। কারণ আমরা জানি যে ম্যালেরিয়া, ডেঙ্গু, চিকুনগুনিয়া সহ অনেকগুলো মশাবাহিত রোগের কারণে বিশেষ করে আমার যারা আজকে শ্রমজীবী মা এবং বোনেরা এসেছেন, তাদের অনেক কষ্ট হয়, অনেক কষ্ট সহ্য করতে হয়, তাদের জীবন ঝুঁকির মধ্যে, বিশেষ করে আপনারা বেশি এর মধ্যে এর আওতায়, কারণ আপনাদের চিকিৎসা পাওয়ার মতো সে সামর্থ্য নেই, আপনাদের হসপিটালে বিল পরিশোধ করার মতো টাকা নেই। তাই আমরা আমাদের সাধ্যমতো যতটুকু আয়োজন করছি আপনাদের জন্য, এই আয়োজন যারা করেছেন, বিশেষ করে আমাদের মহিলা বিভাগের সেক্রেটারি এবং তার যে টিম, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা এসে আমাদের এই প্রোগ্রামকে সফল করেছেন, এর জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের উচিত ছিল আপনাদের বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে আপনাদের অবস্থা দেখে আপনাদেরকে উপহারটুকু পৌঁছে দেওয়ার, কিন্তু আমরা চিন্তা করলাম যে আমাদের প্রার্থী আছেন, ওনারও সঙ্গে আপনাদের দেখার একটা বিষয় আছে, মত বিনিময়ের একটা বিষয় আছে, ওনার কথা শুনতে চান, উনি কি করেন, এই এইটাকে সামনে রেখে আপনাদেরকে আমরা এখানে কষ্ট দিয়ে নিয়ে এসেছি, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা আমি শুধু দুটি কথা বলে শেষ করব। সেটি হচ্ছে যে উন্নয়ন এবং বিজয়, এটি একটি জাতির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ দুটি উপাদান। উন্নয়ন, আমরা চৌয়ান্ন বছর অনেক উন্নয়নের কথা শুনেছি, কিন্তু প্রকৃত উন্নয়ন আমার দেশের শ্রমজীবী মা, শ্রমজীবী বোনেরা পাননি। আমরা উন্নয়ন দেখেছি ওই সমস্ত রাজনৈতিক নেতাদের, তাদের পরিবারের, তাদের আত্মীয় স্বজনদের। এবং বিজয়, আমরা বিজয়েরও অনেক গাথা, বিজয়ের অনেক কথা শুনেছি, কিন্তু প্রকৃত বিজয় আমরা পাই নাই। বাংলাদেশ জামাতে ইসলাম মনে করে।